কোরবানির টাকা যদি কোনো কারণে চুরি হয়ে যায় বা ছিনতাই হয়ে যায় তাহলে কি ওই ব্যক্তির উপর কোরবানি দেওয়া ওয়াজিব থাকবে কোরবানি করার জন্য যে টাকাটা আপনি রেখেছেন সেই টাকাটা যদি চুরি হয়ে যায় ছিনতাই হয়ে যায় বা কোরবানির পশুটাই ছিনতাই হয়ে গেল কোরবানির পশুটাই চুরি হয়ে গেল। তাহলে আপনার উপরে কোরবানি আবশ্যক হবে কিনা উত্তর হলো যদি আপনার কোরবানির টাকা চুরি হওয়ার পর গচ্ছা যাওয়ার পরও আপনার কাছে যে সম্পদ থাকে সেটা দিয়ে কোরবানি আপনার উপরে ওয়াজিব হয় অর্থাৎ সম্পদ যদি তারপরও থাকে তাহলে আপনাকে কি কোরবানি অবশ্যই করতে হবে এবং যেটা কাছে সেটা দিয়ে আলাদা করে পশু কিনে আপনাকে কোরবানি করার দায়িত্ব নিতে হবে এবং ব্যবস্থা করতে হবে কারণ চুরি হওয়ার পরও আপনার কাছে নেশা পরিমাণ সম্পদ আছে এবং কোরবানি আপনি এখন বাস্তবায়ন করেন নাই সো আলাদা করে যে টাকা আছে সে দিয়ে কোরবানির পশু কিনে আপনি কোরবানি করবেন এখন প্রশ্ন হলো যে টাকাটা চুরি হয়ে গেল ছিনতে হয়ে গেল বা পোস্টটা চুরি হয়ে গেল ছিনতে হয়ে গেল তো সেটা কারণে তো আমার লস হয়ে গেল উত্তর হলো সেটা সব পরিপূর্ণভাবে আপনি আল্লাহ কাছে পাবেন মানহাম্মা বি হাসান উদ্দিন ফালাম ইয়ামাল হান আমি সাল্লাহ সাল্লাহ বলেছেন যদি কেউ ভালো কাজে নিয়ত করে আর ভালো কাজটি করতে না পারে তো আল্লাহ পক্ষ থেকে তার জন্য কতিপত হাসানা তার জন্য বিনিময় লেখা হয়ে যায় অতএব আপনি কোরবানির জন্য বিশ টাকা জমা রেখেছেন কিন্তু টাকাটা চুরি হয়ে গেল ছিনতাইকারে নিয়ে গেল যেহেতু আপনি এটা ভালো কাজের জন্য রেখেছেন ভালো কাজ ব্যবহার করতে না পারলেও আপনার এটা সে অর্থে লস হবে না বরং এর সব আপনি আল্লাহর কাছে পাবেন আর পরবর্তীতে নেশা পরিমাণ টাকা থাকলে সেটা যদি আপনি কোরবানি করেন আলাদা করে তাহলে সেক্ষেত্রে তার মূল সব তো আপনার কাছে থাকছেই অতএব ইমানদার আসলে লস করবার মতো কোনো বিষয় খায় নেই দুই দিক থেকেই আপনি ইনশা আল্লাহ আপনি আল্লাহ কাছ থেকে আজর লাভ করবেন আর যদি চুরি বা গচ্ছা যাওয়া টাকা যাওয়ার পর আপনার নেশা পরিমাণ আর টাকা না থাকে ধরুন আপনার ছিলই আশি পঁচাশি হাজার টাকা সেখান থেকে ত্রিশ হাজার টাকার কোরবানির জন্য রেখেছেন সে টাকাটা চুরি হয়ে গেল তাহলে যা আছে তা দিয়ে তো আর নেশা পরিমাণ সম্পদ তো আর নাই অতএব সেটা কারণে কোরবানি আপনার পর বর্ত হবে না তাহলে খোলাসা কথা হলো চুরি বা গচ্ছা যাওয়ার পর যদি নেশা পরিমাণ টাকা থাকে তাহলে আলাদা করে কোরবানি করতে হবে আর হারানো টাকার সব আল্লাহ কাছে আলাদা করে আপনি পাবেন